খোকা, তুমি দেখছো কি সুন্দর আমাদের এই প্রকৃতি। এই প্রকৃতি আমাদের বড় শিক্ষার জায়গা।
বাবা, এই প্রকৃতি আমাদের বড় শিক্ষা কিভাবে দেয়?
আচ্ছা বাবা, শেখার মতো জিনিস দেখলে তোমাকে বলবো।
ঠিক আছে বাবা।
বাবা, মা, তোমরা চলে এসেছো? হ্যাঁ, চলে এসেছি মা।
দেখলে খোকা, সন্ধ্যায় পাখি বাসায় ফিরে আসলো, আবার ভোর হলে সূর্য ওঠার আগেই বেরিয়ে পড়বে।
হ্যাঁ বাবা, দেখেছি।
আমাদেরও উচিত সন্ধ্যার আগে বাসায় ফিরে আসা, তারপর পরিবারকে সময় দেওয়া, রাত না জেগে দ্রুত ঘুমিয়ে পড়া এবং খুব ভোরে ঘুম থেকে উঠে কাজে লেগে পড়া।
হ্যাঁ বাবা, বুঝেছি। আমার উচিত সন্ধ্যার আগেই মাঠে থেকে খেলা শেষ করে বাসায় ফেরা এবং রাত জেগে গেম না খেলে ঘুমিয়ে যাওয়া আর ভোরে ঘুম থেকে ওঠা। এই পিঁপড়ে, তোমরা এত পরিশ্রম কেন করো? প্রতিদিন খাবার নিয়ে যাও বাসায়, এত খাবার কি করবে?
হ্যাঁ, আমরা অনেক পরিশ্রম করি, আমাদের অনেক কষ্ট হয়, কিন্তু খাবার না জমালে ভবিষ্যতে বিপদে খাবো কি?
আচ্ছা, তাহলে আমাদেরও ভবিষ্যতের কথা চিন্তা করে সঞ্চয় করতে হবে।
হ্যাঁ, না হলে শীতকালে বা বর্ষাকালে আমরা পিঁপড়েরা বাসা থেকে বের না হতে পারলে খাবার না পেয়ে মারা যাব।
ধন্যবাদ বন্ধু, তোমার থেকে নতুন শিক্ষা পেলাম।
আচ্ছা, আমার সাথীরা চলে যাচ্ছে, আমিও যাই।